এখন তো আকাশ একাই আছে ঘরে, যাই আকাশের সঙ্গে একটু গিয়ে কথা বলি।
আপনি এখানে কি চাই?
দাও, আমি মলমটা লাগিয়ে দিই।
আগুন! কে কোথায় আছো? শিগগিরই এসো, মেজদির গায়ে আগুন লেগে গেছে।
সন্ধ্যা!
বেবি, তোমার তো পায়ে ব্যথা লেগে। বৌঠান আগুন! ও বৌঠান কি বলছে তাড়াতাড়ি একটু গিয়ে দেখুন না।
কি সর্বনাশ! চল তবে, চল।
এই তো সবাই চলে যাবে, ঘর ফাঁকা হবে।
এই জ্বালা, তুই এখানেই থাক, ঠাকুরের সব খোলা পড়ে আছে, দেখিস।
আরে তুই দাঁড়িয়ে রইলি কেন বোকার মতো? যা না ওদিকে গিয়ে দেখ কি হয়েছে।
তুমি হঠাৎ আমাকে এখানে থাকতে বলেছি, তোমরা একটু গিয়ে দেখো না কি হলো।
চল গিয়ে দেখি সন্ধ্যার কি হলো।
ওরে বাবা রে বাবা।
এই জ্বালা, তুই যাবি না?
বাঁচাও, বাঁচাও, মিস্ত্রিকে বাঁচাও, মিস্ত্রির গায়ে আগুন লেগে গেছে।
এ কি বলছে তারা এসব? আমার গায়ে আবার কখন আগুন লাগলো? আমার মাথায় আগুন লেগেছে ঠিকই, কিন্তু গায়ে তো। আরে এই তারা এসব কি করছিস বলতো তুই? সত্যি তো কি করতে চাইছে মেয়েটা কিছুই তো বুঝতে পারছি না। তা তো খিচুড়ি ছেড়ে এখন কোথাও যেতেও পারবো না।
সবাই শিগগিরই এসো না, শিগগিরই এসো, মিস্ত্রির গায়ে আগুন লেগে গেছে, মিস্ত্রিকে বাঁচাও।
আরে এই তারা মিথ্যা কথা বলিস না, এবার সবাই হাঁপাতে হাঁপাতে দৌড়তে দৌড়তে আসবে।
কোথায় লেগেছে আগুন?
আগুন লাগলো কি করে? বৌমা ঠিক আছে?
আগুন তো লাগেনি।
আগুন লাগেনি? তবে আগুন লেগেছে আগুন লেগেছে বলে তোমার মনে এত চিৎকার করছিল কেন?
আমি বলছি,
আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। আগুন তো সত্যি সত্যি লাগেনি, আমি তো এমনি এমনি বলেছিলাম
এমনি এমনি বলছিলে? হ্যাঁ, মানে তুমি সকলের সঙ্গে ইয়ার্কি মারছিলে? আগুন নিয়ে কেউ এমন ইয়ার্কি মারে? হ্যাঁ, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? এই ব্যথা পানি আমি ছুটে এলাম।
সত্যি তো তারা, তোর জামাইবাবুর পায়ে কত ব্যথা, তুই কেন এমন করলি বলতো?
বাজি জেতার জন্য। কি জামাইবাবু, বাজিটা তাহলে আমি জিতেই গেলাম বলুন? আমি কথা দিলাম, আমি আজকেই প্রমাণ করে দেবো যে তুমি শুধু মেসিকে ভালোবাসো, অন্য কাউকে না।
বাজি জেতার জন্য তুমি এমন একটা নাটক করলে তারা, নিজেকে শুধু সঠিক প্রমাণ করার জন্য।
কিসের বাজি?
আমি একটা বাজি ধরেছিলাম জামাইবাবুর সঙ্গে। আমি এটাই বলেছিলাম যে জামাইবাবু যে তোকে ভালোবাসে সেটা আমি আজকেই প্রমাণ করে দেবো। তো আমি সেটাই প্রমাণ করলাম। মেসির গায়ে আগুন লেগেছে শুনে জামাইবাবু যেভাবে ছুটে এলেন নিজের পায়ের ব্যথা ভুলে, এটাতে তো এটাই প্রমাণ হয় না যে মেসির কিছু হলে জামাইবাবুর প্রাণ বেরিয়ে যায় উৎকণ্ঠায়। উনি শুধু মুখেই বলেন I hate her, কিন্তু আগুন লেগেছে শুনে উনি যে কতটা ভয় পেয়েছেন সেটা তো আমরা সবাই দেখলাম। এখন মেসির ওপরে ওনার আর কোনো রাগও নেই, আর নিজের পায়ের ব্যথাটাও ভুলে গেছিলেন। ওমা, উনি তো লাঠিটাও আনেননি। আমার মনে হয় লাঠিটা আনার কথা ওনার মাথাতেও আসেনি, তাই না জামাইবাবু? বউয়ের বিপদ হয়েছে শুনে সবকিছু ভুলে বউকে বাঁচাতে চলে এসেছে। তো জামাইবাবু, আমি ঠিক বললাম তো? এসব কি এমনি এমনি হয় নাকি ভালোবাসা না থাকলে? হুম।
তারা, তোর পেটে পেটে এত।
ন্যাকামো যত, এতদিন সন্ধ্যা ছিল, সন্ধ্যা যেন যথেষ্ট ছিল না, এখন আবার ইনি এসে জুটেছেন।
শোনো তারা, অন্য কারো গায়ে আগুন লাগলেও না আমি এইভাবেই ছুটে আসতাম। এটাতে কিছুই প্রমাণ হয় না। আর হ্যাঁ, ভবিষ্যতে যেন এরকম ইয়ার্কি আমার সাথে না মারা হয়।
আর কতকাল নিজেকে ভুল বুঝিয়ে রাখবে আকাশ? আমি তোমার চোখে বারবার মেজদির জন্য গভীর ভালোবাসা দেখেছি। আজ নয় কাল তুমি সেটা ঠিক বুঝতে পারবে।
হুলোবাবু মুখে যাই বলুক না কেন, সত্যিই তো মনে মনে টান না থাকলে কেউ কি এভাবে ছুটে আসতে পারে? দেখলেন মা, দেখলেন আমার মনের মাথায় কত বুদ্ধি। সত্যিই তো আমার মনে মনে কত কি চলছিল, ও সব বুঝতে পেরে ঠিক প্রমাণ করে দিল। হ্যাঁ, হুলোবাবু কিরকম আমাকে বাঁচাতে চলে এলো দেখলেন? কি পিসিমণি আর পিসি ঠাম্মি, হ্যাঁ আপনারাও নিজের চোখে দেখলেন তো?
হ্যাঁ, ভালোই তো দেখলাম যাত্রাপালা। বেশ ভালোই তো হচ্ছে সকাল সন্ধ্যা।
এই যে হুলোবাবুর ইংলিশে দেখলে আমাকে বাঁচাতে কিরকম ছুটে এলেন উনি, কিরকম ভিজিয়ে দিলেন আমাকে। তোমাকে বাঁচাতে উনি এরকম আসতেন নাকি?
অফকোর্স আসতো।
ক্যাচ কলা আসতেন।
বেট।
কে?
ও গড, আনএডুকেটেড। বেট মানে হলো বাজি। ইয়া, আমি তোমার সাথে বাজি ধরছি, জাস্ট ওয়ান ডে। ওপস, তুমি তো আবার ইংলিশ বোঝো না। আমাকে একদিন সময় দাও, আমিও প্রুভ করে দেবো যে আকাশ আমার জন্য ছুটে আসতো।
এই রে, বৌমার সঙ্গে বাজি ধরে বসলো মেয়েটা। এবার না জানি বৌমা কি করে।
একদিন কেন, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। দাঁড়াও, এই দেশলাই বাক্সটা বের কর, বের কর, বের কর, বের কর, বের কর। ওর গায়ে একটা দেশলাইকে আগুন ধরিয়ে দিয়ে দেখি হুলোবাবু কিরকম ওকে বাঁচাতে আসে। এই যাচ্ছ কোথায়? আরে গায়ে আগুনটা নিয়ে যাও। মা দেখেছেন, মা দেখেছেন, ইংলিশ মেয়েটিতে কিন্তু বিচু আছে।
ও গড, আরেকটু হলে। আমাকে নিয়ে মজা করে না? তুমি আমাকে এখনো চেনো না সন্ধ্যা। কথায় আছে জানো তো, যত হাসি তত কান্না। খুব ভেবেছো না ভোগ রান্না করে বাড়ির সকলের কাছ থেকে প্রশংসা কুড়াবে? দেখাচ্ছি, আমিও দেখাচ্ছি মজা। এমন অবস্থা করব যে এরপর থেকে তোমাকে কেউ ভোগ রান্নার দায়িত্ব দিতেই ভয় পাবে। যদি না করি তাহলে আমার নাম মিমি ধরি, নয়নতারা নয়।
ভোগ রান্না কিন্তু হয়ে গেছে, আপনারা বললেই এখানে নিয়ে আসা হবে। আর তরকারিটা অল্প বাকি আছে, সেটা নামিয়েই মেজদি আসছে।
কি পদার্থ রান্না হবে কে জানি।
না না, আমি পাশে থেকে মেজদিকে রান্না করা শিখিয়েছি। আর তাছাড়া ভোগ রান্নার সব থেকে বড় মশলা তো ভক্তি, আমার মা তো তাই বলে। আর মেজদি খুব ভক্তির সাথে রান্নাটা করছে, আপনি একদম চিন্তা করবেন না, খুব ভালো হবে।
কি সুন্দর কথা তোমার মা বলেছেন তারা, আর তুমিও কি সুন্দর করে কথাটা বললে। বড্ড ভালো মেয়ে মা তুমি তারা। আমার আর একটা ছেলে থাকলে না আমি তোমাকেই বউ করে আনতাম। ওই দেখো, ব্যস্ততার মধ্যে তোমাকে ভুলেই গিয়েছি জিজ্ঞাসা করতে, তোমার মা কখন আসছেন? আমি ফোন করেছিলাম, উনি বলেছিলেন পরে জানিয়ে দেবেন। তোমায় কিছু বলেছেন?
আমিও না ঠিক জানি না, আসলে বাড়িতেও তো পুজো হয়, মা সকাল থেকে খাটাখাটনি করছে, মা আসতে পারবে কিনা বুঝতে পারছি না। তবে ডাবলু আর বড়দি নিশ্চয়ই আসবে।
সত্যি বড়দি আর ডাবলু আসছে?
তা আসবে না, আমার ঘরের লক্ষ্মী লক্ষ্মী পুজো করছে, আর তার বাড়ির লোক আসবে না তাকে কখনো হয়?
sandhyatara, sandhyatara।